মনে কুডাক দিচ্ছে সবসময়, যে কোনো কাজ করতে চান কুডাক দিচ্ছে। কুডাক খাওয়াটা কিন্তু খুব খারাপ। আমরা বহু প্রাচীন যুগ থেকে শুনে এসেছি, মনে যদি কুডাক দেয় সেই মনে হচ্ছে না ক্ষতি হতে পারে। এই মনে কুডাক দেওয়া যে আমার মনে একটা ক্ষতি হতে পারে, আপনার সন্তান বাইরে কাজে গেছে, আপনার মনে কুডাক দিচ্ছে, কিছু একটা ঘটতে পারে। আপনার পরিবারে কেউ কোথাও গেছে, মনে কুডাক দিচ্ছে, বা আপনি একটা কোনো কাজ করতে গেছেন, মনে কুডাক দিচ্ছে, এটা হবে না, এটা একটা ক্ষতি হতে পারে। এই কুডাকটা মানে খারাপ, মানে আপনি ইষ্ট দেবতার উপর ভরসা রাখেন বলে মনের মধ্যে আপনার এটা উতাল পাতাল হচ্ছে বা কুডাক দিচ্ছে যে কিছু একটা হতে পারে, মানে আপনাকে ভগবান আগে থেকে কিছু ইন্ডিকেট দিচ্ছে যে আপনার কোনো সমস্যা বা বড় সমস্যায় পড়তে পারে। আমি কত আপনাদের জন্য বলবো করবো সেটা আপনারা জানেন, আমি সবটাই আপনাদের জন্য করবো এবং বলবো। তো আজকের একটা কথা আপনারা ভালো করে বুঝবেন বা জানবেন, কুডাক দেওয়াটা যেমন খারাপ, এই কুডাকের প্রতিকারও আছে। কি করবেন? হনুমানজি আছে আমাদের কুডাক দেওয়া থেকে বাঁচানোর। কি করবেন? মঙ্গলবার দিন কাজটা করতে হবে। আপনারা হলুদ কালারের একটা গাঁদা ফুলের মালা নেবেন, বেলপাতা নেবেন, এক ফানা কলা নেবেন। এক ফানা মানে একটা ছড়ার মধ্যে যে কলা থাকে ওটাকে এক ফানা কলা, এবং গুড় আর ছোলা নিয়ে হনুমানজির মন্দিরে গিয়ে দেবেন। আর ঘন্টা দেখবেন হনুমানজির মন্দিরে থাকে, সেই ঘন্টাটা তিনবার বাজিয়ে দিয়ে ঘন্টা নিচে দাঁড়িয়ে ব্রাহ্মণের হাতে দিয়ে এবার ব্রাহ্মণকে বলে আপনি পুজো দিন, আপনার মনস্কামনা করবেন, এ প্রভু, এ বজরংবলী বা এ হনুমানজি, আমি আমার সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি, আপনি সবই জানেন, আমার মনে কুডাক দিচ্ছে, কিছু খারাপ হতে পারে, আমি আপনাকে সব কিছু অর্পণ করলাম, আমার খারাপ কিছু সেগুলো আপনি দেখবেন এবং ভালো করার চেষ্টা করবেন, যেন কোনো কিছু খারাপ না হয়। চ্যালেঞ্জ করে বলছি, কিছু নিয়ে আসবেন না ওখান থেকে ফেরত, সবটা ভগবানের অর্পণ করে দেবেন, আপনি চলে আসবেন, পিছন ঘুরে আর তাকাবেন না। চ্যালেঞ্জ করে বলছি, আপনার মনে যে কুডাক দিচ্ছিল, আপনি পরের দিন দেখবেন আপনার মনে কোনো কুডাক দিচ্ছে না, ভালো কিছু ঘটছে, মনে যেন থাকে।